হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে কিভাবে হুক পট্টি এবং হুকের ঘর তৈরি করতে হয় সম্পূর্ণটা এই একটা ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো এটা বানানো খুবই সহজ, তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। ব্লাউজের যে ডান দিকের পার্ট থাকে এটাতে সবসময় কিন্তু হুক রেডি করতে হয়। তো হুক রেডি করার জন্য এখানে আমি চার ইঞ্চির মতো চওড়া লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে ডবলভাবে ভাঁজ করে নিয়ে এর ওপর থেকে হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করে নেব। এরপরে লাইলিন কাপড়টা উল্টে নিয়ে এর ওপর থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। এরপরে আমি আরও একটা চার ইঞ্চির মতো চওড়া কাপড় নিয়েছি, তাকে একবার মিডিল থেকে ফোল্ড করে নিয়েছি এবং আরও একবার এইভাবে হাফ ইঞ্চির মতো ফোল্ড করে নিয়েছি। এরপরে যেখানে যেখানে আমি হুক লাগাবো সেখানে দাগ দিয়ে দিচ্ছি যাতে আমাদের কাজটা করার সময় বুঝতে সুবিধা হয়। এরপরে দেখুন, এই যে আমি দাগ দিয়েছি এখান থেকে প্রায় দু সুত করে ছেড়ে কিন্তু আমি সেলাইটা করছি। তো এখানে কিভাবে সেলাই করছি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। কিছুটা সেলাই করার পরে কাপড়টাকে এইভাবে উঠিয়ে সরিয়ে নেব এবং আবার আরও একবার সেলাই করব। তো এইভাবে যেখানে যেখানে দাগ দিয়েছি ঠিক সেই সেই জায়গায় সেলাইটা করতে হবে এবং মিডিলে প্রায় দু সুতের মতো গ্যাপিং রাখতে হবে। প্রত্যেক দাগ বরাবর আমি দু সুতের মতো গ্যাপিং রাখবো এবং কিছুটা করে সেলাই করে এইভাবে চলে যাব। তো এই যে গ্যাপিং রাখছি এখান থেকেই কিন্তু হুকটা লাগানো হবে। তো কিভাবে লাগাচ্ছি আমি ভালোভাবে এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। পুরোটা সেলাই করে নেওয়ার পরে এই যে ওপর থেকে সুতোগুলো আছে এগুলিকে আমি কেটে নেব। এরপরে হুকটা লাগিয়ে নিতে হবে। তো হুকটা কিভাবে লাগাচ্ছি দেখুন, এই যে মিডিলে আমি দু সুতের মতো গ্যাপিং রেখেছি, এই যে হাফ ইঞ্চির মতো কাপড়টা মুড়ে দিয়েছিলাম এর ঠিক মিডিল থেকে এইভাবে হুকটাকে লাগিয়ে নিতে হবে। প্রথমে যখন হুকটা এখান থেকে লাগাবেন তখন কিন্তু একটু হাত দিয়ে ভালোভাবে চেপে লাগাবেন, এটা কিন্তু পরবর্তীকালে কোনো রকমভাবে হুকটা সরেও যাবে না এবং এই কাজটা কিন্তু খুব পাকাভাবে রেডি হয়। এইভাবে প্রত্যেকটা হুক লাগিয়ে নেওয়ার পরে লাইলিন কাপড়টাকে এইভাবে মুড়ে আরও একবার এর ওপর থেকে সেলাই করে নিচ্ছি।
তো এখানে হুক পট্টি রেডি হয়ে গেছে। এরপরে আমি হুকের ঘর রেডি করব। তো হুকের ঘর তৈরি করাটাও খুবই সহজ। তো এখানে দেখুন হুক পট্টি আমি রেডি করে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি সেকেন্ড পার্টে। এখানে আমি কিছুটা মেন কাপড় নিয়েছি এবং লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। দুটো কাপড়কে প্রথমে হাফ ইঞ্চি করে এইভাবে আমি সেলাই করে নেব। এক্সট্রা যে কাপড়টা থাকছে এটাকে আমি কেটে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে এই পট্টিটাকে উল্টো সাইড থেকে আমি লাগাচ্ছি। হুক করার জন্য আমি সোজা দিকে পট্টি লাগিয়েছিলাম, হুকের ঘর করার জন্য কিন্তু আমি ভেতরের সাইড থেকে এইভাবে পট্টিটাকে লাগিয়ে নিচ্ছি। যা এক্সট্রা কাপড় থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে এই পট্টিটাকে মিডিল থেকে এইভাবে ফোল্ড করে দু সাইড থেকে এইভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে দুই সাইডে সেলাই করে নিচ্ছি, এর ফলে কিন্তু ফিনিশিংটা খুব ভালো আসবে। এক্সট্রা কাপড়গুলিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে কাপড়টাকে ঠিক এইভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে যেখানে যেখানে আমি আগের পট্টিতে হুক লাগিয়েছিলাম ঠিক সেই হুকের দাগ বরাবর এখানেও কিন্তু আমি দাগ দিয়ে দেব সমানভাবে। তো আপনারা এখানে সেলাইটাও একটু মনোযোগ দিয়ে দেখুন, যেখানে যেখানে আমি দাগ দিয়েছি ঠিক সেই জায়গা বরাবর ভি শেপে সেলাই করে নিতে হবে। আরও ডিটেলসে যদি হুকপট্টি লাগানোর ভিডিও আপনারা দেখতে চান, আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।